প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনীর 1.4-এর সমাধানগুলো গত পর্বে ভাগ ভাগ করে দিয়েছি বিভিন্ন পর্বে। তো এ পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ওই একই অধ্যায়ের 20 পৃষ্ঠার একটি কাজের সমাধান। তো এখানে দেখো একটি কাজ দেওয়া আছে বক্সের ভিতরে। তো এখানে ভগ্নাংশ, চারটে ভগ্নাংশ, ভগ্নাংশগুলোকে মানের অধঃক্রম অনুসারে সাজিয়ে লিখো, এটা বলছে। তো অধঃক্রম অনুসারে সাজানো বলতে সবথেকে বড় ভগ্নাংশটাকে প্রথমে লেখা এবং পর্যায়ক্রমে সব শেষে ছোট ভগ্নাংশটিকে লেখা। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো কিভাবে এই প্রশ্নটা বা এই কাজের সমাধানটা করা যায় সেটা আমরা লক্ষ্য করি। তো প্রথমে 5/8, 7/12, 11/16 এবং আছে 1/24। তো এখানে চারটে ভগ্নাংশ আছে। তো প্রথম আমাদের কাজটা হচ্ছে যে এই ভগ্নাংশগুলোর যে হর আছে এই হরগুলোর লসাগু নির্ণয় করা। তো হরগুলোর লসাগু নির্ণয় করতে গেলে আমরা হরগুলোকে আগে বসালাম। এবার আমরা প্রত্যেক সংখ্যা যদি জোড় হয় তাহলে 2 দ্বারা ভাগ করব। তাহলে 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 8 দুগুণে 16 এবং 12 দুগুণে 24। আবারও দেখো জোড় সংখ্যা পেয়েছি। সর্বনিম্ন দুটি জোড় সংখ্যা যদি থাকে তাহলে অবশ্যই 2 দ্বারা আমরা ভাগ করব। 2 দ্বারা ভাগ করে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 6 দুগুণে 12। দেখো আবারও কিন্তু জোড় সংখ্যা আছে, 2 অক্ষে 2, এই জন্য আমরা 2 দিয়ে দিচ্ছি, 3 থেকে গেল, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। এবার দেখো জোড় সংখ্যা শুধুমাত্র একটি আছে, এই জন্য আমরা 3 দিয়ে দেব। 1 থাকলো, 3 অক্ষে 3, 2টাকে রেখে দিতে হবে, 3 অক্ষে 3। এবার এই সংখ্যাগুলোকে আমরা যদি গুণ করি তাহলে কিন্তু আমরা লসাগু পেয়ে যাব। তো গুণ করলে আমরা পাচ্ছি দেখো 2 গুণ 2 গুণ 2, আর এবং আরও একটি 2 আছে, 4টে 2, আর আছে 3 আছে একটি। তো 3টাকেও আমরা গুণ করলাম। তো গুণ করে আমরা পাচ্ছি দেখো কত হচ্ছে, গুণ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48। তাহলে আমাদের লসাগু নির্ণয় করা শেষ। এখন এই লসাগুটাকে আমরা কিভাবে ব্যবহার করি সেটাই কিন্তু পর্যবেক্ষণ করো যে কিভাবে আমি সেটাকে ব্যবহার করি। প্রথমে আমরা এই লসাগুটাকে প্রত্যেকটার হর দ্বারা ভাগ করব। তো 48 হচ্ছে লসাগু, 8 দ্বারা ভাগ করলে পাচ্ছি 6। এবার ভাগ করব 12 দ্বারা। 12 দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 4 12 48, 4। এবার আমরা ভাগ করব 16 দ্বারা 48কে। 16 দ্বারা ভাগ করলে হচ্ছে 3 16 48, অর্থাৎ 3। এবার হচ্ছে 24 দ্বারা ভাগ করব। তো কেন ভাগ করছি একটু পরে তোমরা বুঝতে পারবে যে আমরা কেন ভাগ করছি সেটা তোমরা বুঝতে পারবে। 24 দুগুণে 48। এবার দেখো প্রথম ভগ্নাংশটাকে লিখব।
5/8 সমান সমান লিখব, 5/8 দিলাম। এবার আমরা উপরে একটা নিচে একটা গুণ চিহ্ন দেব, দিয়ে দেখো প্রথম ভগ্নাংশের বেলায় আমরা ভাগফল কত পেয়েছিলাম 6, এই 6 দ্বারা গুণ করে দেব উপর নিচে, 5 6 30, 6টা 48। এরপরে আমরা দ্বিতীয় ভগ্নাংশটা লিখব 7/12। তো 7/12কে আমরা কি করব, গুণ করব কোন সংখ্যা দ্বারা, 4 দ্বারা। দেখো আমরা 48কে ভাগ করেছিলাম 12 দ্বারা, তো ভাগফল আমাদের কত হয়েছিল 4। তাহলে এবার আমরা গুণ করব উপর নিচে 4 দ্বারা। তো 4 দ্বারা আমরা গুণ করলে পাচ্ছি 4 সাতা হচ্ছে 28, আর নিচে পাচ্ছি 4 12 48। এবার হচ্ছে আমাদের তৃতীয় যে ভগ্নাংশটা হচ্ছে 11/16, এটাকেও আমরা একইভাবে উপর নিচে গুণ করব। 11/16 গুণ চিহ্ন দিলাম। এখন আমরা কত দ্বারা গুণ করব, 3 দ্বারা। তাহলে 3 দ্বারা উপরে 11কে গুণ করব আর নিচে 16কেও 3 দ্বারা গুণ করব। তাহলে 3 11 হচ্ছে 33, আর নিচে থাকছে 3 16 48। এবার হচ্ছে সর্বশেষ যে ভগ্নাংশটা সেটা হচ্ছে 1/24। তো এই ভগ্নাংশটির উপর নিচে আমরা গুণ করব 2 দ্বারা। তো 1 গুণ 2 আর 24 গুণ 2, 2 দিয়ে 1কে যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 2, আর 24কে 2 দ্বারা গুণ করে 48। তো আমাদের সমহার বিশিষ্ট ভগ্নাংশে তৈরি করা হয়ে গেছে। এখন যেহেতু আমাদের ভগ্নাংশগুলোকে সাজাতে হবে, তাহলে আমরা এখানে লবগুলির চিন্তা করব। লবগুলি নিয়ে যে লবগুলির কোনটি ছোট কোনটি বড় সেটা একটু খেয়াল করব, কারণ এর সবগুলির কিন্তু হর একই। এই জন্য যার লব ছোট হবে সেই কিন্তু সবথেকে ছোট, আর যার লব বড় হবে সেই সবথেকে বড় ভগ্নাংশ। তো এখানে আমরা একটু লিখে দিচ্ছি লবগুলিকে অধঃক্রম অনুসারে সাজিয়ে পাই। অধঃক্রম বলতে আমরা কি বুঝি, যে সব থেকে বড় লবটাকে আমরা প্রথমে লিখব। তো এখানে দেখো 2 আছে, তারপরে 33 আছে, তারপরে আছে 30, তারপরে আছে 28। এই হচ্ছে লব। তো সব থেকে দেখো যেটা বড় সেটা হচ্ছে 33, তারপর আছে 30, তারপরে দেখো পাচ্ছি 28, এবং সব থেকে ছোট কোনটা, ছোট হচ্ছে আমাদের 2। তো লবগুলিকে অধঃক্রম অনুসারে সাজিয়ে পেলাম। এই লবগুলির নিচে আমরা যে হর 48 আছে, এই 48টাকে কিন্তু আমরা এখন বসিয়ে দেব। দেখো 30/48 is greater than 30/48, এরপর is greater than দেবো 28/48, তারপর is greater than 2/48। এই কিন্তু অধঃক্রম অনুসারে সাজানো হলো। এখন এই যে ভগ্নাংশগুলো, যে মূল ভগ্নাংশ সেটাকে আমরা লিখব। 33/48 আমরা কোথা থেকে পেয়েছি দেখো, এই 33/48 মূল ভগ্নাংশ হচ্ছে 11/16, এটাকে আমরা লিখে দেব is greater than 30/48। দেখো 30/48-এর মূল ভগ্নাংশ হচ্ছে 5/8, এই 5/8কে আমরা লিখে দিলাম is greater than 28/48। 28/48-এর মূল ভগ্নাংশ কোনটা দেখো, 7/12, তো 7/12কে লিখে দেব। তারপরে দেখো is greater than 2/48-এর মূল ভগ্নাংশ কত আছে, 1/24। তো শিক্ষার্থী বন্ধুরা, এই লবগুলির মাধ্যমে আমরা শনাক্ত করতে পারলাম কিভাবে অধঃক্রম অনুসারে সাজানো যায়। তো এই ছিল আমাদের কাজের সমাধান। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাসে তোমাদের এই অধ্যায়ের আরও একটি কাজের সমাধান নিয়ে আসব, সেটা হচ্ছে 21 পৃষ্ঠা একটি কাজ আছে, সেটা সমাধান নিয়ে আসব। তো যারা আমার পূর্বের ক্লাসগুলো দেখোনি এই অধ্যায়ে, তারা অবশ্যই পূর্বের ক্লাসগুলো দেখবে। তো সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।